সম্মানিত দর্শক মণ্ডলী, যারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক মণ্ডলী, আজকে আমরা জানব উমরার নিয়ত, এর আরবি এবং এর বাংলা অর্থ। আল্লাহুম্মা ইন্নি উরিদুল উমরাতা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। এর বাংলা অর্থ, হে আল্লাহ, আমি উমরা করার ইচ্ছা করছি, আপনি আমার জন্য তা সহজ করে দিন এবং আমার পক্ষ থেকে তা কবুল করুন। পরে বলবেন লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান, বা এর বাংলা অর্থ, হে আল্লাহ, উমরাকারী হিসেবে আপনার দরবারে হাজির।